বউ যদি অসুস্থ থাকে কি কোনো ভাইয়ের বউ চলে যায়, এরকম যদি কোনো ভাই পাই তাহলে বিয়া করতে রাজি আছি ভাই।
12147।
যে আমার যেন আগে স্বামীর মতন না চলে যায়, এরকম একটা মনের মতন মানুষ চাই যে আমার পাশে থাকবে।
এই নাম্বারটা রাখেন, কথাটা একটু কম কোন, কথাটা একটু কম কোন। কারণ ভাই এই নাম্বারটা মিলান, ভুল হলে একটা হইব, তাহলে এয়ারটেল এই নাম্বারটা কেমনে মিললো?
বয়স যেমনই হোক সমস্যা নাই, প্রবাসী ভাই হইলে হবে।
মিলান।
ব্যবহার আচরণ যেমনই হোক।
আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান।
এয়ারটেল নাম্বার আরেকটা,
আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
আপু? আপনার নাম কি?
সোনিয়া আক্তার।
খুব সুন্দর নাম সনি আপু। ইউটিউবে আসার উদ্দেশ্যটা কি বলেন?
আসলাম তো অনেক কয়বার ভাই, তো মনের মতন মানুষ পাই নাই দেখে তো ভিডিওর সামনে আবার আসলাম।
এয়ারটেল নাম্বার তো নাই আপনার খাতা, আপনি
মনের
আচ্ছা আচ্ছা,
লিখে নিয়ে এয়ারটেল নাম্বার।
মতন মানুষ পাইতাম তাহলে কি আর ভিডিওর সামনে আসতাম?
আপনি কথা বলেন তাহলে হইব,
তা তো
কেউ
কাজ হইব।
অবশ্যই।
পাশে থাকে না, হেল্প করে না ভাই, এই জন্য ইউটিউবের সামনে আসলাম।
এই নাম্বারটা বাইর করেন খাতায় আরেকবার
তো আপনার বয়স কত?
25।
মাশাআল্লাহ, বয়স তো এখনো ফুরিয়ে যায় নাই, মাত্র শুরু।
না 25 হয় নাই আর কি, 2-1 বছর কম আছে।
তো কম আছে। আগে কি বিয়ে শাদী হয়েছিল না এই প্রথম?
নাই, বাসায় নাই, বাইরে গেছে।
24 বছর বয়স।
বিয়ে শাদী হয়েছিল না হয় নাই?
জি অনেক আগে হয়েছিল, 20 সালে হয়েছিল।
20 সালে হয়েছিল। আচ্ছা, সেটা কি প্রেম করে না পরিবারে দিছে?
না এমনি ফ্যামিলি ভাবে হয়েছিল ভাই, ওইটা তালাক হয়ে গেছে। আর এই 19 সালে বিয়ে হয়েছিল, তো এই 20 সালে তালাক হয়ে গেছে।
018
আচ্ছা, তো এক বছর মাত্র, তো এক বছর।
এক বছর তা মনে করেন সংসারে ছিলাম 2 মাস, 2-3 মাস সংসার ছিলাম,
আচ্ছা আচ্ছা,
আমার ভুল হলো কেমনে?
আমার কোনো সংসার হয় নাই।
এই এয়ারটেল নাম্বার তো খাতাই নেই রে ভাই, 300 হইলে কাজ হইব, লাস্ট হলো 736।
আর ওইভাবেই তালাক হয়ে গেছে ভাই, পারিবারিকভাবে।
বাইর করেন আমারটা মিলান, আপনি আমি মিলান, জীবনও ভুল হয় না।
তো কখনো কোনো মেয়ে কি বাপের ঘর ছাইরা যায় এক মাসের সংসারের জন্য?
আপনি আপনার সিম বাইর করে নিলেন,
না ভাই,
তা আপনার জীবনটা যেমন হইল কখন?
সিমের নাম্বার কোন?
জীবনটা হয়েছে এখন আল্লাহ যদি কোনো ভালো একটা দায়িত্বমান পুরুষ মানুষ আমার ভাগ্যে আসে, ওইরকম একটা মানুষ পাই, তাহলে আবার বিয়ে শাদী করার ইচ্ছা আছে।
এই সিমের নাম্বার কোন? এই যে নাম্বারে করছেন,
এখন যদি মনে করেন কোনো বিবাহিত বা কোনো যার স্ত্রী চলে গেছে পরকীয়া কইরা, এমন কোনো পুরুষ যদি আপনার জীবনে আসতে চায়, আপনি করবেন?
একটা নাম্বার ভুল হলো না আমাদের। আপনার এই কথা কেন মানে নেব? আমার খাতা তো, আমার এই একটা নাম্বার তো আমার খাতাই নাই। আমার যে নাম্বার কিন্তু এটা হলো রবি নাম্বার, এটা আমার খাতাই নেই।
এরকম মানুষ আসলে আলহামদুলিল্লাহ ভাই। যা স্ত্রী চলে গেছে, স্ত্রী অসুস্থ আছে, অনেক প্রবাসীদের ভাই স্ত্রী অসুস্থ থাকে চলে যায়, এরকম মানুষ হইলেও সমস্যা নেই।
এই যে রবি নাম্বার 3 নাম্বার সুমাইয়া, এই আপা হ্যাঁ নাম্বারটা দেন তো সোনিয়া,
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার নাম্বার আছে, এই নাম্বার দিলে যোগাযোগ করতে পারবেন।
নাম্বার মুখে বলতে পারেন?
না ভাই মুখস্থ।
তো দর্শক আপনারা সনি আপা না, সনি আপুর কথা শুনলেন, তো তার নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে।
যে নাম্বারটা উনি আমার দিচ্ছে, নাম্বারটা নাম্বার
তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।
তুমি একটা করে নাম্বার তুমি জিজ্ঞাসা বলে না যে আপা এই নাম্বারটা ভুল হয়েছে।
আসসালামু আলাইকুম।